এরপরও হে বুঝবো, এ সংসারটা তৈরি করবো আবার। তো আর ম্যাডাম যেটা কইতাছিল যে আমরা বিয়ের আকাশ নিচেও না, এত বড়টা চালাই তৈলে আঠারো বছর হয়নি, কমসে কম বাইশ তেইশ বছর লাগে। তবু সরকার কইছে মিনিমাম আঠারো বছর।
এখানে আহ, আমাদের ওসি সাহেব উপস্থিত আছেন আমতলী থানার এবং এখানে পদ- এলাকার আহ, বিশিষ্ট ব্যক্তিগণ যারা উপস্থিত আছেন। তো গ্রামবাসীদের নিয়ে আজকে একটি সচেতনতা শিবির আহ, অনুষ্ঠিত হয়েছে। তো আমাদের তরফ থেকে, মানে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের তরফ থেকে মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হলো বাল্যবিবাহ, যেটা আমরা আজকে এতক্ষণ আলোচনা করলাম এবং এখানে যারা উপস্থিত ছিলেন সবাই এটা নিয়ে অবগত হয়েছেন এবং ওনারা আহ, বলেছেন যে সরকার যে বা প্রশাসনিকভাবে যে আইনটা বাধা আছে যে মেয়েদের আঠারো বছর এবং ছেলেদের ক্ষেত্রে একুশ বছর না হলে বিয়ে না দেওয়া এবং যদি বিয়ে দেওয়া হয় তাহলে কি কি কুফল হয়, এই বিষয়টা সম্বন্ধে মানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে এবং এখানে যারা গ্রামবাসীরা রয়েছেন এই বিষয়টা ভালো করে বুঝেছেন। এবং সবচেয়ে বড় বিষয় এখানে আহ, এই বিষয়টা থেকে উত্তরণের একটাই উদ্দেশ্য বা একটাই লক্ষ্য যে শিশুদেরকে স্কুলে পাঠাতে হবে, যাতে শিক্ষার আলোর মাধ্যমে ওরা নিজের পায়ে দাঁড়ায় এবং সমাজের কুফল থেকে ওরা দূরে থাকে এবং এই যে বাল্যবিবাহ থেকে অনেকটা দূরে থাকে এবং সমাজে একটা প্রতিষ্ঠিত হয়। আমরা এটাই বার্তা এখানে দিয়েছিলাম এবং আগামী দিনেও আমাদের এরকম প্রচেষ্টা চালু থাকবে প্রত্যেকটা গ্রাম সভায় এবং জিপি লেভেলে যারা আছেন আমরা চাইবো প্রত্যেকটা ঘরে যাতে আমাদের সমস্ত দপ্তর গিয়ে সরাসরি কথাবার্তাগুলি আলোচনার মাধ্যমে সমাজের একটু উন্নতি আমরা করতে পারি, বিশেষ করে রাজ্যের শিশুরা যাতে ভালো থাকে। এটা এখানে আমরা যারা আছি সবাই এটা আমরা চাইবো এবং আগামী দিনে আমাদের এটা চেষ্টা থাকবে।